কংগ্রেস দু হাজার একুশে জিতবে এবং দু হাজার একুশ মনে রাখবেন নন্দীগ্রাম থেকেই শুরু হলো জেতার পালা। তাই তৃণমূল কংগ্রেস এই নির্বাচনে জয়লাভ করবে। নন্দীগ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা সিটে তৃণমূল কংগ্রেস জয়ী হবে ও জয়লাভ করবে। আর নন্দীগ্রামের সিটে আমি কারোর নাম এখনই বলছি না, পরে বলবো, বাট আমি মনে করি নন্দীগ্রাম সিটে ভালো মানুষ দেব, যিনি সত্যি আপনাদের কাছে পড়ে থাকে, যিনি কাজ করবেন। আর নন্দীগ্রাম সিট এমনিতে এটা জেনারেল সিট, কাজেই কোনো অসুবিধা নেই। এমনকি আমি যদি নন্দীগ্রামে দাঁড়াই কেমন হয় ভাবছিলাম, কথার কথা একটু বললাম, একটু ইচ্ছে হলো, একটু গ্রামীণ জায়গা, একটু আমার মনের জায়গা, একটু আমার ভালোবাসার জায়গা। আমি হয়তো ইলেকশনের সময় অত টাইম দিতে পারবো না, কারণ আমাকে তো দুশো চুরানব্বইটা সিটে লড়তে হবে। সেই জন্য আপনারা কিন্তু কাজটা করে দেবেন, কিন্তু তারপরে যা কাজ আমি সব করে দেব, ঠিক আছে? তাহলে এমন পার্টি কোথাও দেখেছেন যে আমি ভালোবাসার টানে নিজের আবেগকে ছুঁয়ে রাখতে পারলাম না? তাই আমি সুব্রত বক্সিকে অনুরোধ করব, আমার রাজ্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী, এটা আমার ইচ্ছা হয়েছে, আমার মনোবাসনা। ভবানীপুরকেও আমি নেগলেক্ট করছি না, ভবানীপুরেও আমি ভালো প্রার্থী দেবো, ওটাও আমার ভালোবাসার জায়গা। বক্সিকে বলবো নন্দীগ্রামেও আমার নামটা যেন থাকে।
মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের সামনে আজকে যে ঘোষণা করেছে দলের পক্ষ থেকে আমরা তা গ্রহণ করলাম। নিশ্চিতভাবে আপনাদের সামনে তাকে উপস্থিত করে আমরা বুঝিয়ে দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের মানুষকে ভোলেননি, নন্দীগ্রামের মানুষের কর্মকাণ্ডকে ভোলেননি। আপনাদের আপনাদের সর্বস্তরের সহকর্মীকে সংগঠিত করে আপনারা এমন ব্যবধানে জিতিয়ে আপনারা বাংলার মসনদে পাঠিয়ে দেবেন যাতে সেটা স্বর্ণাক্ষরে লেখা থাকে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের জয়ের কথা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দাঁড়ান, আমি একটু স্লোগান দিয়ে দিই বক্সিদা, দোলা এসো আমার কাছে, সুকুমার রায় পাশে, যারা স্লোগানে উত্তর দিতে পারে, পাঁচ ছজন বেশি না। যাদের কোভিড হয়েছে তারা একটু সাবধানে থাকো। আমি বলবো নন্দীগ্রাম দিচ্ছে ডাক, তোমরা বলবে বিজেপি বিদায় যাক। নন্দীগ্রাম দিচ্ছে ডাক, নন্দীগ্রাম দিচ্ছে ডাক, জোরে জোরে বলো, আপনারাও বলুন, নন্দীগ্রাম দিচ্ছে ডাক,
বিজেপি নিপাত যাক,
নন্দীগ্রাম দিচ্ছে ডাক,
বিজেপি নিপাত যাক,
সিঙ্গুর দিচ্ছে ডাক,
বিজেপি নিপাত যাক,
মেদিনীপুর দিচ্ছে ডাক,
বিজেপি নিপাত যাক,
বাঁকুড়া দিচ্ছে ডাক,
বিজেপি নিপাত যাক,
পুরুলিয়া দিচ্ছে ডাক,
নিপাত যাক,
পুরুলিয়া দিচ্ছে ডাক,
বিজেপি নিপাত যাক,
জলপাইগুড়ি দিচ্ছে ডাক, এই নন্দীগ্রাম দিচ্ছে ডাক,
বিজেপি নিপাত যাক, বিজেপি নিপাত যাক,
এই আলিপুরদুয়ার দিচ্ছে ডাক, এই দার্জিলিং এ দিচ্ছে ডাক, এই বর্ধমানে দিচ্ছে ডাক, এই বীরভূমেতে দিচ্ছে ডাক,
বিজেপি নিপাত যাক, বিজেপি নিপাত যাক, বিজেপি নিপাত যাক, বিজেপি নিপাত যাক।
আমরা কারা?
তৃণমূল।
জোরে জোরে ছাত্র যৌবন, ছাত্র যৌবন আমার কোথায় মা বোনেরা, যারা রান্না করেন, যারা কোমরে কাপড় বেঁধে লড়াই করে দেখিয়ে দিয়েছেন, মা বোনেরা পারে পারে পারে। শাঁখের আওয়াজ, উলুধ্বনির আওয়াজ, আজানের ধ্বনি দিয়ে কি আন্দোলন করেছেন আপনারা। আজকে আবার নতুন করে হোক, নতুন করে জন্ম হলো তৃণমূলের নন্দীগ্রাম থেকে। আমরা কারা?
তৃণমূল।
লড়ছে কারা?
তৃণমূল।
লড়বে কারা?
তৃণমূল।
জিতছে কারা?
তৃণমূল।
নন্দীগ্রামে এক রাতে, পটাশপুরে, মহিষাদলে, সংগ্রামপুরে, এই শালবনীতে, এই রামনগরে, এই হলদিয়াতে, এই হলদিয়াতে, এই ভগবানপুরে, এই পটাশপুরে, এই মা বোনেরা, এই শ্রমিক কৃষক, এই ছাত্র যুবক, এই তপশিলীরা, মতুয়ারা, এই বাউরিরা, এই বাগদিরা, এই কুম্ভকার, এই সমস্ত মানুষ, এই হিন্দু মুসলমান, এই শিখ খ্রিস্টান, এই তপশিলীরা, এই অধিবাসীরা, এই হিন্দু মুসলমান, এই ছাত্র যৌবন, এই শ্রমিক কৃষক, বিজেপি হটাও,
তৃণমূল। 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 দেশ বাঁচাও,
বিজেপি হটাও,
দেশ বাঁচাও।
দাঙ্গাবাজ গুন্ডাবাজ বিজেপিকে চাই না,
চাই না, চাই না।
দাঙ্গাবাজ গুন্ডাবাজ বিজেপিকে চাই না,
চাই না, চাই না।
রক্ত দেবো কলিজা দেবো বিজেপিকে ভোট দেবো না, রক্ত দেবো কলিজা দেবো বিজেপিকে ভোট দেবো না, বাংলা বেচতে দেব না,
দেব না, দেব না। দেব না, দেব না। দেব না, দেব না।
বাংলা বিক্রি হবে না,
হবে না, হবে না।
মাকে বিক্রি করতে দেব না,
দেব না, দেব না।
আম্মাকে বিক্রি করতে দেব না,
দেব না, দেব না।
মাকে বিক্রি করতে দেব না,
দেব না, দেব না।
আম্মাকে বিক্রি করতে দেব না,
দেব না, দেব না।
আমি আপনাদের তাহলে বলে গেলাম, ভবানীপুর আমার বড় বোন আর নন্দীগ্রাম আমার মেজ বোন। আমি দুটো কনস্টিটুয়েন্সি থেকেই পারলে এবার দাঁড়াবো, তার কারণ নন্দীগ্রামে থেকেই আমি আন্দোলনটা করব। ভবানীপুরের মানুষ দুঃখ পেতে পারে, আমি দুঃখ দেব না, যদি ম্যানেজ করতে পারি is okay. নন্দীগ্রামে আমি দাঁড়াবোই, আপনাদের আমি বলে গেলাম। এবং যেহেতু দু হাজার ষোলোর আগে এখানেই আমি অ্যানাউন্স করেছিলাম আমার প্রথম প্রার্থী, তাই আমার বিবেক আমাকে জাগ্রত করে বলল, ওরে নন্দীগ্রাম থেকেই অ্যানাউন্সটা কর, এটা তোদের সবচেয়ে লাকি জায়গা, এটা সবচেয়ে ভালো জায়গা, এটা সবচেয়ে পূর্ণ জায়গা, সবচেয়ে পবিত্র জায়গা। মাগো, তোমাদের অনেক প্রণাম, অনেক সালাম জানাই। আপনারা সকলে পায়ে পায়ে করে অনেক দূর দূরান্ত থেকে এসছেন মা, আপনাদের পাগুলোকে প্রণাম জানাই, আপনাদের পাগুলোকে সালাম জানাই, বয়োজ্যেষ্ঠদের সকলকে। আর ছোটদের আমার অনেক অভিনন্দন। ভুল করলে মা গালে একটা থাপ্পড় মেরো, কিন্তু মনটা ফিরিয়ে নিও না, মুখটা ফুরিয়ে নিও না। আমরা চেষ্টা করছি সব মানুষকে বিনা পয়সায় খাদ্য, বিনা পয়সায় স্বাস্থ্যসাথী, বিনা পয়সায় চিকিৎসা, কৃষকদের জন্য এত কাজ কে করবে মা? কেউ করবার নেই। তাই যতদিন থাকবো তোমাদের পাহারাদার হিসেবেই থাকবো। তোমরা আমাকে ঘরের মেয়ের মতোই ভালোবেসো, এইটুকু চাই, আর কিছু চাই না। কেউ আমাকে চোর বলেছে বলে আমি কাউকে চোর বলবো না, কেউ আমাকে খারাপ বলেছে বলে আমি কাউকে খারাপ বলবো না। আমি শুধু বলবো, ঈশ্বর আল্লাহ ওদের ক্ষমা করো, ওরা কি বলছে ওরা জানে না, ওরা যে ভুল করেছে ওদের ভুল একদিন ওরা বুঝবে, কিন্তু আমার কোনো দুঃখ নেই তার জন্য। ঠিক আছে, একদিন ছিল, যা পেরেছি সবটাই দিয়েছি, এমন কিছু নেই দিতে পারিনি, সবটাই দিয়েছি। হয়তো এমন কিছু ছিল দেওয়াটা ধরে রাখতে পারিনি, সেই ব্যাংকটা আমার কাছে নেই, কাজেই ক্ষমা করবেন। আমি চাই ওরা ভালো থাক, সুস্থ থাক, শতায়ু হোক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হোক, দয়া করে বাংলাকে নিয়ে ছিনিমিনি খেলতে আমি দেব না, এটা যেন মাথায় রাখা হয়। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় নন্দীগ্রাম। আমার নাম তোমার নাম, আমার নাম তোমার নাম, আমার নাম তোমার নাম, আমার নাম তোমার নাম, নন্দীগ্রাম তোমাকে প্রণাম, নন্দীগ্রাম তোমাকে সালাম, নন্দীগ্রাম তোমাকে সালাম। মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। অনেক দূর থেকে এসছেন, কষ্ট করে আস্তে আস্তে আবার ফিরে যাবেন। নন্দীগ্রামে সহ পূর্ব মেদিনীপুর জেলার সব নেতৃত্বকে বলবো, এটা পুরো ব্রিগেড প্যারেড গ্রাউন্ড হয়ে গেছে, আপনারা সবাই সাবধানে আস্তে আস্তে ফিরে যাবেন। আর এই জেলা মেদিনীপুর পূর্ব মেদিনীপুর পশ্চিম, মেদিনীপুর আপনাদের ঝাড়গ্রাম জেলা, এগুলো সব আমার জেলা, আমি নিজের মতো করে দেখে নেব, চিন্তা করবেন না। আগে আমাকে দেখতে দিত না, এখন আমি দেখে নেব। আমি টাকা দিতাম, কাজ করতো অন্য লোকে, আমি হয়তো অনেকটা জানতামও না, কিন্তু সবটা করে দিতাম। তাই এবার থেকে নিজে দেখে করব। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আবার দেখা হবে, দেখা হবে তো একুশের নির্বাচনে, দেখা হবে তো, জয় হবে তো। সবাই ভিক্রি চিহ্ন দেখান, সবাই জোড়া ফুল দেখান, ভিক্রি চিহ্ন, জোড়া ফুল, জোড়া ফুল তৃণমূল, এপ্রিল ফুল নয়, জোড়া ফুল তৃণমূল, মানুষের ফুল, মানুষের একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।
অনেক অনেক ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায়কে।
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত সুচিকিৎসার অন্যতম পীঠস্থান Mir clinic and nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সমস্ত অপারেশন বিনামূল্যে করা হয়। গর্ভবতী মায়েদের বিনা খরচে ডেলিভারি ও হাজার টাকার সরকারি অনুদান দেওয়া হয়। আমাদের ঠিকানা ঝুড়ির মোড়, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three two seven seven four nine two zero অথবা seven eight seven two zero three four three six zero.